অনেক ধন্যবাদ। কিন্তু অনেকরা বলেছেন, অনেক মূর্খ বর্বর ছোট লোক গরিবরা বলেছিল যে ডক্টর ইউনুস রাজাকার, ইউনুস মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এবং ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকার নাকি মহান বিজয় দিবস উদযাপন করতে দিবে না। এইসব শোনার পর তো আমি রেগে একেবারে মাথায় রক্ত উঠে গেছে, পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছিল। তাই আমি কয়েকদিন শব্দ বোমা মেরেছি। হতে পারে আমার শব্দ বোমার কারণেই অবশেষে তারা একটু রাষ্ট্রীয়ভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছে, শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আর একদিন পর মহান বিজয় দিবস, এবং বিজয় দিবসও আশা করি কুচকাওয়াজ হবে। মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টা কুচকাওয়াজে সালাম গ্রহণ করবেন, যেভাবে অতীতে করা হয়েছিল। এই যে দেখো তোমরা কত সুন্দরভাবে বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষ শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর যেসব বুদ্ধিজীবীদের হত্যা করেছে পাক হানাদার বাহিনী এবং দেশীয় দালাল চাটুকার রাজাকার আলবদর আল শামসদের সহযোগিতায়। ঠিক বলেছি না? কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে কাজে লাগিয়ে দেশকে স্বনির্ভর করতে হবে। অর্থনৈতিকভাবে স্বনির্ভর না হলে এই স্বাধীনতা অর্থহীন। ভাই, প্রেমিক প্রেমিকারাও বলছেন, প্রেমে পড়লে বলে প্রেমিকা প্রেমিককে বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে আমি চলে যাব, তোমাকে নিয়ে আমি না খেয়ে থাকবো, তারপরও তোমাকে বিবাহ করিব, তোমাকেই শুধু ভালোবাসি। Arup N D C wants to join. দেখি Arup N D C, Arup N D C, adding adding adding, accept করুন। না, অ্যাকসেপ্ট করেননি। করেছেন নাকি ভাই? করেছে মনে হয়। দেখি দেখি দেখি, জয়েনিং জয়েনিং, এখনো জয়েন করতে পারেনি, নেটের সমস্যা। আরে ও ভাই, পারেনি, বেচারা পারেনি। আচ্ছা যাক, বাদ দাও। আমার শরীর মন ভালো নেই আজ কতদিন, প্রায় এক সপ্তাহের উপরে তো হয়ে গেছেই। আমার বড় বউ হাসপাতালে, হার্ট কিডনি সবকিছুতেই সমস্যা, নিউমোনিয়া হয়েছিল, বর্তমানে বারডেমে চিকিৎসাধীন আছে। আজ তার এনজিওগ্রাম করা হয়েছে, গতকালকে ডায়ালিসিস করা হয়েছে কিডনিতে, তার আগের দিনও করা হয়েছে, তারও আগে কয়েকদিন থেকেই আগে পপুলার হাসপাতালে ছিল, সেখান থেকে তারা রেফার করেছিল হার্ট স্পেশালিস্ট হাসপাতাল, যেটা ইব্রাহিম কার্ডিও কার্ডিওল্যাক হসপিটাল, তার মানে বারডেম। ফয়জুর মিল্টন দাদা, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে তো সবাই কাজ করছে তো। অনেকে বলেছিল না আওয়ামী লীগই শুধু একমাত্র মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আওয়ামী লীগ একটা ফালতু দল, বুঝছো? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে। শেখ হাসিনা is a crazy human, তার বাংলাদেশে ফিরে আসার দরকার নেই, আসবে মানে তাকে বিচারের কাঠগড়ায়। কই শেখ হাসিনা, তোমার কত সাহস, তুমি তারেক জিয়াকে বলেছো তার বিরুদ্ধে অগণিত মামলা, মৃত্যুদণ্ড দিয়ে তুমি তাকে বলছো দেশে আইসে দেখাও, কত সাহস। তুমি এখন দেশে আইসে দেখাও, তুমি মামলা, তোমার বিরুদ্ধে মামলা হয়েছে সেগুলো ফেস করো। আমি শেখ হাসিনার জায়গায় হলে আমি ঠিকই এসে এই মামলা ফেস করতাম, মোকাবিলা করতাম। অগণিত আইনজীবী তার মামলা ফেস করার জন্য তৈরি আছে। তবে না, এখনো আশা, এখনো ভয় আছে, এখনো আওয়ামী লীগের লোকদেরকে ধরে ধরে মেরে ফেলছে, গলা কাটছে, আগুন দিয়ে পোড়াচ্ছে। জনতার যে ক্ষোভ, রাগ এখনো প্রশমিত হয়নি। কমপক্ষে এক বছর লাগবে এই রক্ত ঠান্ডা হইতে, তাই না? অতীতের ক্ষোভ, দীর্ঘদিনের বঞ্চনা, লাঞ্ছনা, হত্যা, গুম, খুন, কাঁচ ঘরে ঢুকিয়ে রেখেছ না? ভাই ভাই ভাই, আমি তো এসব বিশ্বাস করিনি। আমি মনে হচ্ছে মানুষ এসব বানাইয়ে বলে বিএনপিরা। এখন তো দেখি ঘটনা সত্য।